ক্যাপ্টেন হারমনপ্রীতের ভয়ের কারণেই প্রথম ম্যাচ হারল মুম্বাই ইন্ডিয়ান্স। জয়ের খুব কাছে থাকলেও শেষ বলে ম্যাচ হারল তারা। তবে এই হারের পিছনে ক্যাপ্টেনের ভুলই সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ালো। কী কারণে হারল মুম্বাই জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। জয়ের খুব কাছে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স, সেখান থেকে হারতে হলো তাদের। পিছিয়ে পড়েও লড়াই ছাড়েনি দিল্লি ক্যাপিটালস। অধিনায়কের সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ তা এই ম্যাচে দেখা গেল। বোলার পরিবর্তন করতে ভুল করলেন মুম্বাই অধিনায়ক হরমনপ্রীত কৌর। বাংলার সাইকা ইসাক রান দিচ্ছেন দেখে অন্য কোনো বোলারকে বল দিলেন, নিজেও বল করলেন না। ফলে শেষ ওভারে মাত্র দশ রান ডিফেন্ড করতে কোনো ফুল টাইম বোলারকে বল না দিয়ে নতুন বোলারের হাতে বল তুলে দিলেন তিনি। সেটাই কাল হলো। শেষ বলে দুই রান নিয়ে ম্যাচ জিতল দিল্লি। দুই উইকেটে হেরে মাঠ ছাড়তে হলো হরমনপ্রীতদের। টসে হেরে প্রথম ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি মুম্বাইয়ের। ও দুই ওপেনারই তাড়াতাড়ি আউট হওয়ার পর মুম্বাইয়ের ইনিংস সামলান ন্যাট সিভার ব্রান্ট এবং হরমনপ্রীত কৌর। দুজনেই দ্রুত রান করছিলেন। তিয়াত্তর রানে জুটি হয় দুই ব্যাটারের মধ্যে। অর্ধশত রান করেন ন্যাট সিভার ব্রান্ট। অধিনায়ক হরমনপ্রীতও অর্ধশতকের দিকে এগোচ্ছিলেন, কিন্তু বাইশ বলে বিয়াল্লিশ রান করে অ্যানাবেল সাদারল্যান্ডের বলে আউট হন হরমনপ্রীত। সেখান থেকে ভাঙন ধরে মুম্বাইয়ের ব্যাটিংয়ে। বাকি কেউই দুই অঙ্কের রানে পৌঁছতে পারেনি। উনষাট বলে আশি রান করে ন্যাট সিভার ব্রান্ট অপরাজিত থাকলেও শেষ পর্যন্ত উনিশ ওভার এক বলে একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায় মুম্বাই। ইনিংসে পাঁচটি বল খেলতে পারেনি তারা, সেই পাঁচ বলই তফাৎ গড়ে দিল। দিল্লির বোলারদের মধ্যে সাদারল্যান্ড সর্বোচ্চ তিন উইকেট নেন। জবাবে রান তাড়া করতে নেমে উল্টো ছবি দেখা গেল। প্রথম বল থেকে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন শেফালি বর্মা। বাংলার স্পিনার সাইকা ইশাকের এক ওভারে বাইশ রান নেন তিনি। পাওয়ার প্লের মধ্যে ষাট রান হয়ে যায় দিল্লির। দেখে মনে হচ্ছিল সহজেই ম্যাচ জিতে যাবে তারা, কিন্তু পাওয়ার প্লের শেষ বলে নিজের উইকেট ছুড়ে দিয়ে চলে আসেন শেফালি। আঠারো বলে তেতাল্লিশ রান করেন তিনি। শেফালি আউট হওয়ার পর সমস্যায় পড়ে দিল্লি। পনেরো রানে আউট হন অধিনায়ক লানিং। পরে মুম্বাইয়ের তিন স্পিনার ম্যাথিউস, শিভার ব্রান্ট ও অ্যামেলিয়া কারের সামনে রান করতে সমস্যা হচ্ছিল দিল্লির ব্যাটারদের। নিয়মিত ব্যবধানে উইকেট পড়ছিল। সেই সময় যদি অন্য কোনো বোলারকে হরমনপ্রীত ব্যবহার করতেন তাহলে শেষ ওভারে পার্ট টাইম বোলারকে বল করাতে হতো না। সেখানেই ভুল করেন অধিনায়ক। দিল্লি লড়াই করে শেষ পর্যন্ত খেলা নিয়ে যায়, আর শেষ ছ বলে দিল্লিকে করতে হতো দশ রান। ক্রিজে ছিলেন নেকি প্রসাদ ও রাধা যাদব। হরমনপ্রীত বল তুলে দেন সঞ্জীবন সঞ্জনার হাতে। ইনিংসে প্রথমবার বল করতে যান তিনি। সাইকা তিন ওভারে তেতাল্লিশ রান দেওয়ায় তার উপর ভরসা রাখতে পারেননি হরমনপ্রীত। অধিনায়কের এই ভয়ই দলকে হারিয়ে দিল। সঞ্জনার প্রথম বলেই চার মারেন নিকি, আর শেষ বলে দরকার ছিল দুই রান। রান আউটের সুযোগ থাকলেও হয়নি। দুই ব্যাটার দৌড়ে রান না পূরণ করেন এবং দুই উইকেটে ম্যাচ জেতে দিল্লি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মুম্বাইয়ের এই হারের কারণ কি? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন।